গান শোনা হালাল না হারাম? কথা কয় না, হালাল না হারাম? গায়িকা ভাড়া করে গান শোনানো যদি হারাম হয়ে থাকে, তাহলে কোনো বিয়ের অনুষ্ঠানে, আপনার কোনো বাসার কোনো অনুষ্ঠানে ডেকসেট ভাড়া করে এনে গান শোনানো মনে হয় আল্লাহ তাআলা হালাল ঘোষণা দিয়েছেন। কথা কয় না, আরো আস্তে কন, হালাল না হারাম? আরো আস্তে কন, হালাল না হারাম? যদি গায়িকা ভাড়া করে এনে গান শোনানো হারাম হয়ে থাকে, তাদের জন্য উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা। যে ব্যক্তি ডেকসেট ভাড়া করে আনলো, গান ছাড়লো, যত পাওয়ার আছে সব ভলিউম দিয়ে গান শুনলো, তিনি সওয়াব অর্জন করেছে। কথা বলে না, সওয়াব অর্জন করেছে। তাহলে সওয়াব অর্জন করে অন্য একজনারে শোনালে তার ভাগ থেকে যদি সওয়াব তার আমল নামায় আসে, তাহলে ডেকসেট ভাড়া এনে ফুল পাওয়ার ফুল ভলিউম দিয়ে ছাড়লে অন্যরা না শুনতে চাইলেও তার কানে গেলে যে গুনাহটা হবে, ওই গুনাহ থেকে তার আমল নামায় সওয়াব আসবে না গুনাহ আসবে? কথা বলে না, সওয়াব আসবে না গুনাহ আসবে? এই যে বক্স আনলো, ভাড়া করে গান ছাড়লো, গান শুনলো, গানকে সমর্থন করলো, তাহলে ওই ব্যক্তির জন্য কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস রেখেছেন। কথা কয় না, জান্নাতুল ফেরদাউস রেখেছেন, জান্নাতের উচ্চ মাকাম তাকে দেবেন। তাহলে তাকে তার জন্য কি নির্ধারণ করেছেন? জাহান্নাম। শুধুমাত্র জাহান্নামই নয়, তার জন্য অপমানদায়ক লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করেছেন একজন, তিনি বলেন কে? আরো আওয়াজ করে বলুন, তিনি কে? আমরা এখন থেকে বেশি বেশি গান বাজাবো, রাত্র বারোটা পর্যন্ত এমন ভলিউম দিয়ে গান বাজাবো, ওই এলাকায় যে অসুস্থ বুড়া মানুষগুলো আছে হার্ট অ্যাটাক করে যেন মারা যায়, এমন কথা কয় না, এমন এলাকা দিয়ে লোক কমানোর দরকার আছে? কথা কয় না, দরকার আছে? এজন্য আমার প্রিয় ভাইয়েরা, তাহলে গান বাদ্যর মাধ্যমে অন্তর কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়, কলুষিত হয়ে যায়, রোগাক্রান্ত হয়ে যায়। আর গুনাহ করতে করতে যখন অন্তরটা বেশিরভাগই কালো হয়ে যায়, আর খালেস তওবা আল্লাহর দরবারে যদি কবুল না হয়, ওই বান্দার জন্য জান্নাত না জাহান্নাম? কথা কয় না, জান্নাত না জাহান্নাম? গান বেশি বেশি আজকে থেকে শুনবেন, রাজি আছেন ইনশাআল্লাহ? কথা কয় না, শুনবেন না? কেন শুনবেন না? কার কার কাছে হালাল হাত জাগান। দুই তিনজন পাওয়া গেছে তাদের কাছে গান হালাল, তারা ভুলে জাগাইছে হাত। তাহলে গান শোনা হালাল না হারাম?
কথা বলেন, গান শোনা হালাল না হারাম? হারাম। আপনি বলতে পারেন হুজুর এত গানের বিষয় আপনার বলার দরকার কি? যার ইচ্ছা বাজাবে, যার ইচ্ছা বাজাবে না, দরকার হলে উনি এই কলাগাছি ইউনিয়ন বক্স দিয়ে ভরে ফেলবে, আপনার দরকার কি? আল্লাহর হাবিব বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আল্লাহর হাবিব বলেছে, খারাপ কাজ সংগঠিত হতে দেখতেছো, তোমার সামর্থ্য আছে, হাত দ্বারা গিয়ে বাধা দাও, প্রতিহত করো। তোমার এই সামর্থ্য নাই, তুমি জবান দিয়ে প্রতিহত করো। জবান দিয়ে প্রতিহত করার সামর্থ্য তোমার নাই, অন্তর দিয়ে ঘৃণা করো। এখন যদি এলাকায় গান বাজানো হয় আর সেখানে আপনি ঘরে বসে বসে অন্তর দিয়া ঘৃণা করবেন, কথা কয় না, ঘৃণা করবেন। আপনি চিন্তা করেন বাজতে আছে বাজুক, আমার ও জায়গায় যাইয়া থামানোর কি দরকার, আমার মুখে তাদেরকে বলার কি দরকার? নাকি আপনার হাত দিয়ে তাদেরকে প্রতিহত করার সামর্থ্য নাই? এলাকায় কি সবাই মহিলা না পুরুষও আছে? কথা কয় না। এলাকায় শুভকর্দী কি সব মহিলা না পুরুষও আছে? তাহলে পুরুষ যদি থাকে, আপনারা কি এই যে গতকালকে গান বাজানো হয়েছে, একজনও বলছেন যে সাউন্ড কমিয়ে দাও? কথা কয় না, বলছেন? একজনেও বলেছেন যে গানটা বন্ধ করো? বলেন নাই। কারণ কি? আপনারাও গান শোনেন, আপনারা মসজিদে বসে বলেন আগামী সপ্তাহ থেকে, আগামীকাল থেকে শুভকর্দী মহল্লায় আর গান বাজবে না, কিন্তু আপনার মেয়ের বিয়েতে, আপনার ছেলের বিয়েতে বাড়ি গিয়ে আপনারা গান বাজান। তাহলে আপনি তো চিন্তা করেন, আমি যদি এখন প্রতিহত করতে যাই তাহলে তো মায়ের আমারও পড়ার সম্ভাবনা আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কিন্তু আপনি বলবেন হুজুর আপনি গেলেন না কেন? আমি গতকালকে অনেকরে বলেছিও যে চলেন ওদেরকে বলে আসি, কিন্তু তারা যেতে রাজি হয় নাই। এখন আমার বলার দরকার, আমি আপনাদেরকে বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়াত নসিব করুক, সকলে পড়ি আমিন। আরও আওয়াজ করে বলুন আমিন। আর বিয়ের মধ্যে গান বাজালে হালালজাদা পয়দা হবে না হারামজাদা পয়দা হবে? দুধের মধ্যে প্রস্রাব পড়লে দুধ হালাল থাকে? তাহলে বিবাহ বন্ধনটা পবিত্র না অপবিত্র? কথা কয় না, পবিত্র না অপবিত্র? তার মধ্যে গান ঢুকানো এটা হালাল না হারাম? আরও আস্তে কন, হালাল না হারাম? তাহলে ওই বিয়েটা হালাল হলো না হারাম হলো? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে পড়ে আমিন।